এই দেখুন বন্ধুরা, এটা হলো এঁচোড়, এবছরের প্রথম এঁচোড়, ছোট কচি এঁচোড়, খেতে খুব ভালো লাগে। আজকে হবে এঁচোড় চিংড়ি। চলুন কাটাটাও দেখিয়ে দিচ্ছি, খুব ইজি, যারা পারে না তারাও শিখে নেবে। দেখুন,
এইবারে এঁচোড়টাকে কেটে নিচ্ছি। দেখো প্রথমে ভাগ করে নিলাম, নিয়ে চার চালা করে নিয়ে জলের ভিতরে দিয়ে দেবো। জলের ভিতরে দিলে হাতে তেলও মাখতে হবে না, হাতেও লাগবে না আর বটিতেও লাগবে না। দেখুন বন্ধুরা কি সুন্দর, কোনো আঠাও নেই, কিছু নেই। এইবারে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিলেই হবে, খুব ইজি। এখন নতুন যারা বিয়ে করছো তারাও পারবে। কোনো আগে সবাই এঁচোড় ছাড়ানোর নাম শুনেই ভয় পেত, এখন ভালো একটা টিপস দেখে নিন বন্ধুরা, আমার হাতেই লাগবে না। এবার মাঝখানের এইটা ফেলে দিলেই, ছোট ছোট কেটে নিলেই হয়ে গেল এঁচোড় কাটা। কেন লোকের কাছে বলতে যাবো এঁচোড় কাটার জন্য। এবারে জলে বসিয়ে দিয়েছি, দিয়ে এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি নুন, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে তাহলে কি হবে, তাড়াতাড়ি রান্নাটা। প্রেশারে সিটি মারলে ওর স্বাদটাও অন্যরকম হয়ে যায় আর দেখতেও অন্যরকম হয়ে যায়। আর এখানে আমি চিংড়ি মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। হুম, এইবারে একটা মশলা করে নিচ্ছি, জিরে, ধনে আর দেবো আদা রসুন, গোটা জিরে গোটে ধন গোটা ধনে। এবার দিচ্ছি আদা রসুন, এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো সব কিছু দিয়ে একটা ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলে এবার ফোড়ন দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এইটুখানি শুকনো লঙ্কা দিচ্ছি, আমরা তো ঝাল খাই না অতটা, ওই জন্য। এবার তেল গরম হয়ে গেছে, দেখো বন্ধুরা জিরেটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সবাই করতে পারে, তোমরাও পারবে, দেখে দেখে শিখে যাবে সবাই, নতুন যারা গৃহবধূ হয়েছ। এটা খেতে এত টেস্টি, মাছ মাংস লাগবে না বন্ধুরা। এই এঁচোড় চিংড়ি আমার বাড়িতে সবাই ভালো খায়, সবাই, আমিও ভালো খাই। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দেবো তোমার টমেটো। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো। এদিকে ভাত হচ্ছে বন্ধুরা, আর এদিকে করছি তরকারি, কারণ আবার ওদিকে কাজও করতে হবে, রান্নাটা ওই জন্য চটপট করে করে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ওই নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি আলাদা করে কিন্তু ভাজিনি, আর ভাজতেও লাগবে না, এরকমভাবে দিলেই বেশি ভালো লাগে। আর ভাজলে তো জলটা ছেড়ে যায়, টেস্টটা চলে যায়। আর এরকমভাবে দিলে ভাজাও হয়ে যাবে আর টেস্টটাও লাগবে। এবার ওর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে আর দিয়ে দেবো এই পেস্টটা, আদা, রসুন, গোটা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটোর পেঁয়াজ। পেস্টটা দিলে ঝোলটা একটু গামাখা গামাখা হবে। আর আমি একটা টমেটো কিন্তু কাট কেটেও দিয়েছি। আর এবার ওই সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য, কারণ আমি তো দিয়েছি কাঁচা লঙ্কা, আমরা কাঁচা লঙ্কা খাই, ওই জন্য যাতে একটু কালারটা ভালো আসে তার জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এবারে আমি ওটা কি করবো, একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আজকে রান্না করলাম ভাত, এঁচোড় চিংড়ি আর নিম বেগুন। এটাই করে তাড়াতাড়ি খেয়ে কাজে বসে পড়েছি। তোমরা তো জানোই আমি একটা কাজ করি। এবার দেখো কষানো হয়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে ছেড়ে আসছে। হ্যাঁ, এইবারে দিয়ে দেবো একটু করে জল। দেখো সুন্দর কষিয়ে কতটা কমে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ আর এঁচোড় আলু মশলার সঙ্গে মেখে একদম এখনই যা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। কি সুন্দর কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা, একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবারে দিয়ে দেবো একটু জল, অল্প করে একটু জল দিয়ে দেবো। না হবে ঝোল আর না হবে কষা, একদম মাঝখানে। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলেই হয়ে যাবে। আর এই এঁচোড়টা কচি তো, সেদ্ধ হতেও বেশি সময় লাগে না, সঙ্গে সঙ্গেই সেদ্ধ হয়ে যায়। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে সুন্দর। এইবার দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে নামিয়ে দেবো। খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা একটু লাইক, শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার পরিবারের পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। ধন্যবাদ।